রব্বুল আলামিন বলতেছেন সূরা আরাফ 167 নম্বর আয়াতে বলতেছেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, অবশ্যই তিনি তাদের উপর কিয়ামত পর্যন্ত, অর্থাৎ বনি ইসরাইলের উপর, বনি ইসরাইল কারা? ইসরাইল। বনি ইসরাইল কারা? আমেরিকার খ্রিস্টানরা। বনি ইসরায়েলের তারাই হচ্ছে ইহুদি, তারাই হচ্ছে কি খ্রিস্টান। তাদের চূড়ান্ত শেষ হচ্ছে ঈসা আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের 167 নম্বর আয়াতে বলছেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, অবশ্যই তিনি তাদের উপর, বনি ইসরায়েলের উপর কিয়ামত দিন পর্যন্ত এমন লোকদেরকে পাঠাবেন, কিয়ামত পর্যন্ত এমন লোকদেরকে পাঠাবেন যারা তাদেরকে আস্বাদন করবে নিকৃষ্ট আযাব, মানে যুদ্ধ চালাবে, নিকৃষ্ট শাস্তি তাদেরকে দিবেন। এবং নিশ্চয় তোমাদের রব আযাব প্রদান খুব দ্রুত এবং নিশ্চয় তিনি ক্ষমাশীল ও পরম দয়ালু। মূল যে এতটুকু সামারি, যে বক্তব্য যে সামারি, সেটা হচ্ছে দেখেন, কিয়ামত সংগঠিত বড় বড় যে আলামত রয়েছে, ঈসা আলাইহিস সালাম আসা, দাজ্জাল আসা, এরকম ইয়াজুজ মাজুজ আসা, সমস্ত কিছু কোন সাইডে হবে? ফিলিস্তিনকে কেন্দ্র করে, আকসাকে কেন্দ্র করে, ইরান, ইরাক এগুলোকে কেন্দ্র করে। সবচাইতে বেশি যেই জায়গায় যুদ্ধ সংগঠিত হয়, যাদের উপর যুদ্ধ সংগঠিত, সেটা হচ্ছে ইরান। এবং এই যে মুসলমান রাষ্ট্র, যদিও তারা কি শিয়া, আগেই প্রথমে বলেছিলাম, তারাই হাসানকে হত্যা করেছিল, তারাই হুসাইনকে হত্যা করেছিল, হত্যা করার পর তারাই অনুতপ্ত হয়েছিল, তারাই নিজেদের হকদার মনে করে। আলীকে তারা সবচেয়ে বেশি মূল্যায়ন করে, তারা বাড়াবাড়ি পর্যন্ত করে। আলীকে অলিউল্লাহ, আলীকে আল্লাহর আসনে বসায়। এইরকমভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তাদের খারাপ মন্তব্য করেছে, অনেক সাহাবীকে খারাপ মন্তব্য করেছে, কিন্তু তারা কি মুসলিম নয়? মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবে। ইহুদি হচ্ছে, আল্লাহর কোরআনে অসংখ্য আয়াতে রয়েছে, তিনি হচ্ছে মুসলিমদের প্রকাশ্য শত্রু হচ্ছে ইহুদি, প্রকাশ্য শত্রু হচ্ছে খ্রিস্টান। মুসলমানদের প্রকাশ্য শত্রু ইহুদি, প্রকাশ্য শত্রু খ্রিস্টান, না মুসলমানদের প্রকাশ্য শত্রু শিয়া? কোনটা? যদি শিয়া যদি শত্রু যদি হয়, তার চাইতে বড় শত্রু হচ্ছে ইহুদি, তার চাইতে বড় শত্রু হচ্ছে খ্রিস্টান। এবং তাদের সাথে যুদ্ধ করার জন্য মুসলমানদের মন মানসিকতা থাকতো, কেননা তারা মুসলমানকে হত্যা করার জন্য অটোমেটিক তারা যুদ্ধে লিপ্ত। এবং এই আমেরিকা চাচ্ছে, খ্রিস্টানরা চাচ্ছে, তারা এমনভাবে ক্ষমতা সম্পন্ন হবে, কোনো মুসলিম যেন তার বিরুদ্ধে যেন অস্ত্র ধারণ না করতে পারে। আর এটাই বাস্তব, এটাই বাস্তব। বর্তমানে তাদের সব দিকে দিয়ে সব তারা উপরে রয়েছে। আরব বিশ্বে তাদের বিরুদ্ধে কথা বলতেছে না। সবচাইতে বেশি বসবাস করে মুসলমান ইন্দোনেশিয়াতে, তার বিরুদ্ধে কথা নেই। এমন কোনো রাষ্ট্র নেই, এমন কোনো দেশ নেই, এমন কোনো মুসলিম কান্ট্রি নেই যে আমেরিকার বিরুদ্ধে, ডোনাল্ড ট্রাম্প এদের বিরুদ্ধে কথা বলে। একমাত্র শুধুমাত্র যারা কথা বলছে তারা হচ্ছে ইরান, একমাত্র শুধুমাত্র।
একমাত্র শুধুমাত্র তাদের সৈন্যের দিকে কম, সব দিকে কম হওয়ার পরও তাদের দাবি হচ্ছে ওই রকমই দাবি, আমরা সংখ্যায় যদি কম যদি হয় তারপর তাদের কাছে মাথা নত করবো না। হচ্ছে খেমেনি নয়, অন্য হচ্ছে থামেনি, থামেনি খুব, এত কিছু হওয়ার পর থামেনি, প্রস্তুত, যা আছে তাই নিয়ে সে প্রস্তুত। এটা কাদের বৈশিষ্ট্য ছিল? মুসলমানদের বৈশিষ্ট্য হওয়া উচিত ছিল এরকম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে তিনি আরব থেকে যুদ্ধ পরিচালনা করেছেন, সেনাবাহিনী প্রেরণ করেছেন, খালিদ বিন ওয়ালিদকে, সাদ বিন আবু ওয়াক্কাসকে প্রেরণ করেছেন। প্রেরণ করার মাধ্যমে রোম সম্রাট পরাজিত হয়ে রোম দখলে নিয়ে এসেছেন, ইরান দখলে নিয়ে এসেছেন, ইরাক দখলে নিয়ে এসেছেন, ফিলিস্তিন দখলে নিয়ে এসেছেন, সমস্ত কিছু দখলে নিয়ে এসেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের মক্কা থেকে দায়িত্ব পালনের মাধ্যমে সেনাপতি নিযুক্তের মাধ্যমে। আজকে দেখেন তো, সে মক্কা মদিনায় থেকে এদের বিরুদ্ধে কোনো কথা আছে? বিন্দু পরিমাণ কথা নেই, বিন্দু পরিমাণ কথা নেই। ঠিক কোনোরূপভাবে যত মুসলিম ব্যক্তি রয়েছে তারা দেখেন এদের বিরুদ্ধে কথা না বলে, ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে কথা না বলে উল্টা আবার ইরানের বিপক্ষে কথা বলতেছে। হোক তারা খারাপ, হোক তারা শিয়া, কিন্তু তারা যাদের সাথে যুদ্ধ করছে তারা আমাদের শত্রু নয়। আপনার কাকে সহযোগিতা করা উচিত? কার প্রতি ঘৃণা পোষণ করা উচিত? শিয়াকে আমি ঘৃণা করি, আকিদার কারণে ঘৃণা করি, আমলের কারণে ঘৃণা করি, কিন্তু তাদের বিরুদ্ধে যুদ্ধ করছেন সেই বস্তু হচ্ছে আমাদেরও শত্রু। আজকে ইরানকে যদি সে যদি পরাজিত করতে পারে, পরবর্তীতে পাকিস্তান পরাজিত করবে। নেতানিয়াহুর স্পষ্ট বক্তব্য, পাকিস্তানকে যদি শেষ করতে পারে বাংলাদেশকে শেষ করবে, এটা স্বাভাবিক। যত মুসলিম ব্যক্তি তাদের সমস্ত ব্যক্তি তাদের মূল টার্গেটই হচ্ছে সমস্ত মুসলিমকে নিধন করা। আর সমস্ত মুসলিমকে নিধন করতে পারবে না। আল্লাহ বলছেন তাদের প্রতি যুদ্ধ করে বিজয় করে। ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে কে যুদ্ধ করছে আপনি বের করুন। হানাফিদের ভিতরে আগে পায়ের সাথে পা লাগাতো, বুকের উপর হাত বাঁধতো না, মোনাজাতে মারামারি করতো। হানাফির এখন 98% আহলে হাদিসের তরিকা চালাতে হয়, 98%। জামাত ইসলামরা দেখতে পারছে না আহলে হাদিসদেরকে, পায়ের সাথে পা লাগানো দেখতে পারতো না। আজকে দেখুন জামাত ইসলামের ভিতরে 98% আহলে হাদিসের আমল করতেছে। এরকম তো হতে পারে যে শিয়ারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা তারা ভুল বুঝতে পেরে এমন তো হতে পারে, তার ইসলামের যে আকীদা রয়েছে, ইসলাম যে আমল রয়েছে, সেটা বিশ্বাসী হয়, তারাও তো এরকম হতে পারে। আর হচ্ছে আগের যারা শিয়া তারা যে আকীদা আমার বিশ্বাস করতো, বর্তমানে শিয়া সেটা বিশ্বাস করে না, কিছু কিছু করে। আজকে হায়দার নামে যুদ্ধ পরিচালনা করছেন, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরকম তো হতে পারে, এমন এক পর্যায়ে আসবে ঈসা আলাইহিস সালামের পূর্ব মুহূর্ত আগ পর্যন্ত এমন হতে পারে তারা আল্লাহ নামে যুদ্ধ পরিচালনা করতে পারে। আল্লাহ পরিবর্তন তো করতে পারে, আল্লাহ পরিবর্তন করে আল্লাহ, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, পরিবর্তন করে আল্লাহ। আমি যেটা দেখতেছি পৃথিবীর মধ্যে একমাত্র যে দল ইহুদি খ্রিস্টানের চরম শত্রু সেটা হচ্ছে ইরান।
আর যারা সুন্নি নামধারী, একটা জুলাপি পেলে শেষ, সুন্নি নামধারী। আর এটাই ইতিহাস থেকে পাওয়া যায়। হাসান হুসাইনের কারবালার যে ঘটনা, ইনশাআল্লাহ পুরো মহরম এই বিষয়টি আলোচনা করবো। দেখো, সুন্নি নামধারী কিভাবে সামান্য কিছু দুনিয়ার লোভে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করছে, সামান্য কিছু দুনিয়ার লোভে কিভাবে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করছে, সামান্য কিছু দুনিয়ার লোভে কিভাবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের ভিতর রেখে হত্যা করছে, সামান্য কিছু দুনিয়ার লোভে কিভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করছে, সামান্য কিছু দুনিয়ার লোভে। সুন্নি নামধারী কিছু ব্যক্তি শুধু দুনিয়ার লোভে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন। সবাই আল্লাহ আমিন।